নোয়াখালী থেকে হামলার শিকার হয়েছে জাতীয় পার্টির মুখ্য সমন্বয়ক কুলাঙ্গার আব্দুল হান্নান মাসুদ। এইক্ষণ পর্যন্ত যতটুকু জানা সম্ভব হয়েছে, তিনি হামলার শিকার হওয়ার পরপরই সেখানে যারা উপস্থিত ছিল এবং তার সাথে ছাত্রদের নিয়ে সেইখানে তারা আন্দোলন শুরু করে। আমরা দেখতে পাচ্ছি তার মাথায় প্রচণ্ড আঘাত করা হয়েছে। মাথায় যেই জায়গায় আঘাত করা হয়েছে সেই জায়গা ফুলে উঠেছে। কোনো কারণ ছাড়া তো আর কাউকে মানুষ এমনি এমনি মারে না, অবশ্যই কিছু কর্মকাণ্ড করেছে। আমরা ইদানিং লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সমন্বয়কদের গ্রেফতার করা হচ্ছে এবং সেনাবাহিনীর হাতে মার খাচ্ছে। আসলে সমন্বয়ক নামে এরা মানুষের হাত থেকে রেহাই পাবে না। সমন্বয়ক বলতে এরা এক জায়গায় গিয়ে চুরি, চাঁদাবাজি, হামলা, লুটপাট করছে, যা দেশকে পুরো অস্থিতিশীল পরিস্থিতি গড়ে তুলছে, যেটা আমাদের পক্ষে খুবই ক্ষতিকর দিক এবং জনগণের ভোগান্তির একটি কারণ। আজ হোক বা কাল হোক, কোনো সমন্বয়কই এই জনগণ এবং আইনের আওতা থেকে রক্ষা পাবে না। কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে সমন্বয়কদের যে বার বেড়েছে, এইখানে গিয়ে চাঁদাবাজি করছে, এইখানে গিয়ে মানুষকে মারছে, এইখানে গিয়ে হামলা, লুটপাট, চাঁদাবাজি ইত্যাদি করছে। এই সমন্বয়গুলো ঘটিত হওয়ার পরপরই দেশটা কেমন জানি একটা উলট পালট হয়ে গিয়েছে। আসলে এরা মানুষকে শান্তি শৃঙ্খলা দিতে জানে না, এরা শুধু বলে আমরা সংস্কার করবো, সংস্কার করবো। আসলে এইটা বলে তারা মানুষকে কিছুই করতে পারেনি। আজকে তাকে বিশাল বড় গণধোলাই দিল। আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে তাকে কি ধরে গণধোলাই দিচ্ছে। তাকে পুরো পিটিয়ে মারা হয়েছে এবং তার সাথে অনেক ছাত্ররা ছিল, তাদেরকেও তারাও আঘাতের শিকার হয়েছে এবং তার মাথায় একটু বেশি লাগছিল। তারপর পরে কত না শক্তি তাদের, তারপরে পরে আন্দোলন শুরু করে। আসলে এদের আন্দোলন আর কেউ মানবে না। এরা যে এরকম শুরু করেছে, মানুষকে কত কষ্ট দেয়, মানুষ আর এরকম মানবে না। এবার সেনাবাহিনীর হাতেই তারা মার খাবে এবং অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি সমন্বয়কদের সেনাবাহিনীর হাতে গ্রেফতার করা হয়েছে। এবং এইখানে যে হট্টগোলটা দেখতে পাচ্ছি, অবশ্যই কোনো না কোনো কারণ করেছে, মানুষের সাথে চাঁদাবাজি করেছে, কাউকে হুমকি দিয়েছে বা হামলা করেছে, এই কারণে তার নিজের উপরে সেই হামলাটা হয়েছে। একদিন না একদিন ভালো থাকলে অবশ্যই তার প্রতিফল পেতে হবেই, এটা আমরা জানি। আমরা এখানে দেখতে পাচ্ছি সে এখন তার প্রতিফল পেয়ে গেছে। আসলে কুলঙ্গার এর প্রতিফলটা দেখিয়ে দিল। আসলে আরো আছে, আরো আছে, আমরা বিভিন্নখানে গেলে দেখতে পাচ্ছি, তারাও আমরা দেখতে পাচ্ছি যে হাসনাতকে কি মারধরের শিকার হয়েছে, তোপের মুখে পড়েছে। আসলে তোপের মুখে সবাইকেই পড়তে হবে, তাদের দেশ ছেড়ে পালাতে হবে, কোথায় যাবে তারা? আমরা দেখতে পাচ্ছি কি হট্টগোল চলে, মানুষ তো পুরো একাকার হয়ে গিয়েছে, মানে এক জায়গায় এসে পড়েছে এই অবস্থায় যে কি করবে না করবে। আসলে এটা মানুষের জন্য উচিত কাজই হয়েছে, কিছু না করলে তো আর মানুষ এমনি মারে না। এতদিন তারা সুখের ইয়া সুখের জীবন ভোগ করেছিল, এখন একটু কষ্ট করুক।
কারণ এরা মানুষকে এত কষ্ট দেয়, এদেরকেও তো একটু কষ্ট পেতে হয়। এরা দেশটাকে পুরো অস্থিতিশীল করে দিয়েছে, বলে সংস্কার করবে, এইটা করবে, ওইটা করবে, আসলে কিছুই করতে পারছে না, শুধু মানুষকে আশা দিচ্ছে। এই আশা মোটেই স্বস্তি আশা নয়, এই আশাটা পুরো হচ্ছে ভুয়া আশা। আমরা দেখতে পাচ্ছি যে দেশটা এখন অন্য দিকের দিকে যাচ্ছে। আসলে এই সমন্বয়করা আর রেহাই পাবে না, তাদের একদিন না একদিন এই শাস্তি পেতেই হবে। তারা দেশ ছেড়ে কোথায় পালাবে? আমাদের খেয়াল রাখতে হবে, জনগণের খেয়াল রাখতে হবে, তারা যে কোনো মতেই পালাতে না পারে। আমরা দেখতে পাচ্ছি যে দেশটা একটি উলট পালট দিচ্ছে। আসলে রাজ আসলে আসলে এটা বলতে হচ্ছে কি যে রাজনীতির একটা উলট পালট হচ্ছে, কারণ রাজনীতির মাঠ এখন খুবই উত্তপ্ত বা বলতে গেলে হয় খুবই গরম। যেখানে আমরা দেখতে পাচ্ছি এখন কোনো দলই ক্ষমতায় থাকতে পারবে না। বিএনপি, জামাত আর তারপরে যে সমন্বয়ক নাগরিক পার্টি যাই বলেন না কেন, কোনো দলই ক্ষমতায় থাকতে পারবে না, কারণ এখন একটা রাজনীতি উলট পালট হবে এবং আপনারা এটা লক্ষ্য করলে দেখতে পাবেন সামনের দিকে কি হতে পারে, সামনের দিকে কি হতে চলেছে এবং এই সমন্বয়কদের বা কি হতে চলেছে, এগুলো আমাদের বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এইখানে তো আজকে মারা হয়েছে এক সমন্বয়ককে, আর সমন্বয়ককে মার খেতে হবে, তাদের মার রেডি হয়েছে, কারণ তারা যেই পরিবেশ তৈরি করছে আজ মানুষের সাথে খারাপ আচরণ, দুর্ব্যবহার ইত্যাদি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো খবর পেতে আমাদের সাথেই থাকুন।